নবীজি তোর কবর খানা দেখার বড় আরমান রে, দেখার বড় সাধ রে। পাখিরা সব দলে দলে, পাখিরা সব দলে দলে গুনগুন গায় রে। পাখিরা সব দলে দলে গুনগুন গায় রে। ও নবীজি তোর দুরুদ খানা তারা জপে যায় রে। ও নবীজি তোর দরুদ খানা তারা জপে যায় রে। মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল, কবে যাব মদিনা রে। মনে বড় আরমান ছিল, মনে বড় আরমান ছিল, কবে যাব মদিনা রে। ও নবীজি তোর কবর খানা, ও নবীজি তোর রওজা খানা দেখার বড় সাধ রে। বলেন আমিন। কথাটা বুঝতে পারলেন না? মদিনা কে যেতে চায় না? মক্কা কে দেখতে চায় না বাবা? সবাই দেখতে চাইছে, মন সবারই হয়েছে, সবাই যেতে পারছে না, সবারই নসিব হয় না। আল্লাহু আকবার। যার নসিব হয় সে যে দেখে আসছে। তো কি বলছিলাম, হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানায় একটা গ্রামের পার্শ্বে একটা গাছ ছিল। দানের গুরুত্বটা বুঝিয়ে একটু। আজকে দান করেছেন কি না? এ দানটারই ব্যাপারটা আপনাদেরকে বলে যাচ্ছি আজকে, খালি দান, দান, দান। তো সুলাইমান আলাইহিস সালামের জামানায় ওনার বাড়ির পার্শ্বে আর একটা গ্রাম, আর গ্রামের পার্শ্বে একটা গাছ, আর গাছের উপরে একটা পাখিতে বাসা করেছে। বাসা বলেন না কি বলেন আপনারা? বাসা। বাসা করেছে। ওই বাসাটাতে পাখিটা ডিম পাড়ছে, আর একটা, দুটা, তিনটা ছেলের বাপ, ও প্রতিদিন যায় আর গাছটাতে চড়ে বা ওই বাসাটা থেকে ডিমটা, আন্ডাটা পেড়ে নিয়ে আসে, আর আন্ডাটা, ডিমটা খেয়ে নেয়। হাজরতে সুলাইমান আলাইহিস সালামকে এই পাখিটা তখন গিয়ে বিচার দিল। সুলাইমান আলাইহিস সালাম তখনকার নবী, আর দাউদ আলাইহিস সালামও তখনকার নবী। বাপ বেটা একই জামানায় নবী ছিলেন, কিন্তু হাজরতে সুলাইমান আলাইহিস সালাম উনি তখন নবী হয়ে আছেন, তো বিচার দিলেন পাখিটা। হাজরতে সুলাইমান আলাইহিস সালামকে বলছেন, আমার বাসা থেকে আপনার ওই উম্মতের মধ্যেকার ওই গ্রামের একজন লোক ওই আন্ডাটা পেড়ে নিয়ে এসে খেয়ে নিচ্ছে, বিচার করে দেন। লোকটাকে ডেকে আনা হলো, মানা করে দেওয়া হলো, ও বন্ধু, বাবারে খবরদার, আজ থেকে তুমি এই পাখির বাসার আন্ডা আনবে না, ডিম আনিও না, আর কোনো দিন ডিম তুমি খেও না। যুবকের দল, লোকটা কিন্তু মানল না। দ্বিতীয় দিন আবার তখন চলে গেল, আবার ডিম পেড়ে নিয়ে চলে আসলো, ডিমটা খেয়ে নিল। এই পাখিটা আবার সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, ওগো সুলাইমান, আপনার ওই লোকটা মানল না, আবার আমার ডিম খেয়ে ফেললো, বিচার চাই, বিচার করে দেন। এই পাখিটা যখন বলল, হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, একটা জিন জাতিকে ডেকে, জিন রে, আয় আয় আয়, আমার একটা কথা শোন। বলে কি বলেন? ওই যে গ্রাম, আর গ্রামের পাশে একটা গাছ, ওই গাছের উপরে একটা পাখি বাসা করেছে। কোন একজন ব্যক্তি বারবার যায় আর ওই ডিমটাকে পেড়ে নিয়ে এসে খেয়ে ফেলে। একটু তুমি গাছের ওপরে চড়ে নিবা, গাছের ওপরে চড়ে নিয়ে রে তুমি বসে থাকিও, আর যখন এই লোকটা গাছে চাপবে এমন করে ধাক্কা মারবে, ধাক্কা মেরে নিচনে ফেলে দেবে, জীবনে যেন কোনোদিন আর ডিম পাড়তে না যায়, আন্ডা পাড়তে যেন আর না যায়। এই যুবকের দল, এই আমার মারা, এই বন্ধুরা, ওই জিন যখন গাছে চেপেছে, আরে লোকটা আবার আন্ডা পাড়ার জন্য গাছে চাপতে চাইছে, নিচন থেকে একজন সয়ালি ভিক্ষুক মানুষ, গরিব মানুষ ডাক দিয়ে উঠেছে, ওগো ভাই, আমি একজন গরিব ভিক্ষুক মানুষ, আমার পেটে খিদা, কয়েকদিন ধরে অনাহারে আমি খাবার খাই না। ওরে বন্ধু, কটা খাবার দিবি না? লোকটা যখন শুনেছে, যদিও ডিম পেড়ে খায় তবুও মুসলমান, তবু কোরআনের আয়াত জানে, কোরআনের আয়াতের তর্জমা শুনেছে। আল্লাহর কোরআন বলে, আল্লাহর কোরআন বলে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যখন তোমাদের বাড়িতে যখন কোনো সয়ালি যাবে, তোমাদের বাড়িতে কোনো ফকির যাবে, ওই ফকিরটাকে তুমি খালি হাতে ফেরায়ও না, অনাহারে ফিরায়ও না। খেতে যদি চাই রে তুমি খেতে দিও, যদি তোমার কাছে কিছু চায় তাহলে তাকে তুমি দিও। এই লোকটার পাকিটে কোনো জিনিস খাবার ছিল রে যুবকের দল, সঙ্গে সঙ্গে বের করে ওই সয়ালিটাকে খাবার দিয়ে দিয়েছে।
গাছে চড়ছে, আর এই মুহূর্তে ওই পিছন থেকে লোকটা বলছে, গো, আমার পেটে খিদা, আমাকে চাটি খাবার দাও। মা খালা বোন, কতগুলো মা খালা বোন আছে, যদি বাড়িতে যদি একটা ফকির চলে যেয়ে যদি কাজের সময় খেতে চায়, ধান উড়াইছে কিংবা ধান মারামারি করছে, ধান ঝাড়াঝাড়ি করছে, আর এই মুহূর্তে একটা ফকির চলে যায়, মনটা এমন করে খিসখিসিয়ে উঠায়, আর ওকে কিছু গালটাল দিয়েও বলে দেয়, তোমার চোখে সুঝে না, তুমি দেখতে পাও না, কাজে আছি, ধান ঝাড়ছি ইত্যাদি, হ্যাঁ এখন তো এখানে দিতে পারবো না, হাঁকিয়ে দেয়। ভাইজান, জোরাত করে বলবো, দিতে না পারলে নবী বলেছেন, এই ভালো করে শোনেন আমার কথা, দিতে না পারলে নবী বলেছেন, কি বলেছেন? তুমি নরম কথা দিয়ে ওকে বিদায় করে দিও, দিও না, এক মুঠি ধান দিও না, একটা টাকা দিও না, একটা পয়সা দিও না, কিন্তু তোমার মুখের জুবানটা একটু নরম করে বলে ওকে পাঠিয়ে দিও। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই তোর নরম কথাটা একটা সাদকা করার সমান নেকি পাবে। বলুন সুবহানাল্লাহ। নেকি পাবে যদি তুমি নরম করে বলে দিয়ে তাকে যদি সরিয়ে দাও। তাহলে আপনি আমি খবরদার, ধিক্কার দিয়ে হাঁকাবো না, ওকে কষ্ট দিয়ে হাঁকাবো না, নরম কথা দিয়ে তাকে বাড়ি থেকে বিদায় করব। এই লোকটা সঙ্গে সঙ্গে তাকে খাবার দিল, গাছে চড়ে নিল, ডিম পাড়ে নিল। অথচ এই জিন, হাজরতে সুলাইমান আলাইহিস সালাম বলেছেন, আয় জিন, ধাক্কা মারবি। ধাক্কা মারতে গেল, যখন ধাক্কা মারতে গেছে, ওই জিনটা বলছে, পূরব দিক থেকে একটা ফেরেশতা এলো, পশ্চিম থেকে একটা ফেরেশতা এলো, দুইজন ফেরেশতা এসে আমাকে ধাক্কা মেরে ফেলে দিল, লোকটাকে আমি ধাক্কা মারতে পারলাম না, লোকটাকে ধাক্কা মারতে পারলাম না, লোকটা ডিম পেড়ে চলে গেল। আবার পাখিটা একেবারে হতভম্ব হয়ে গেল। 2 দিন ধরে বিচার দিলাম, আজকে তৃতীয় দিন হয়ে গেল, অথচ হাজরতে সুলাইমান আলাইহিস সালাম আমার বিচার করে না। পাখিটা আবার গেল, মাশাআল্লাহ। এখনো তো আমি মেয়েদের দানের হাদিসটা বলিনি গো, বলতে যাব লাস্টে মেয়েদের হাদিসটা ইনশাআল্লাহ। জি, তো আপনারা মনে ভাববেন এগুলা কোনো মানে মনে হয় লোহা কিংবা নকল কোনো চান্দি ফান্দি হবে, এটা মনে ভাবিয়েন না। এটা আসলে নকল কোনো জিনিস নয়, আসলে চান্দি। এটা মেয়েরা দান করে গেছে, হ্যাঁ দান দিয়েছে, এটা দোয়া হবে। তো হাজরাতে সুলাইমান আলাইহিস সালামের কাছে পাখিটা আবার গিয়ে বলল, হাজরাতে সুলাইমান আলাইহিস সালাম, আবার লোকটা গিয়ে আমার ডিম খেয়ে নিল, অথচ আপনি বিচার করে দিলেন না। জিনকে ডাকা হলো, ওই পাহারাদার, ওই জিন শোন এখানে। জিনটা এলো, যখন জিনটা এসেছে, জিনটাকে তখন হাজরাতে সুলাইমান আলাইহিস সালাম বলছে, এ জিন তুই বল, তোকে যে বলেছিলাম এই লোকটা যখন গাছের ওপরে চড়বে ওই সময়তে তুমি এমনভাবে তাকে ধাক্কা মারবে, ধাক্কা মারলে যেন উচ পড়ে যায়, জীবনে যেন আর বাসা থেকে ডিম পাড়তে না আসে, জীবনে যেন ডিম না পাড়ে। তবে তুমি কি করছিলে বলো?
হযরতে সুলাইমান আলাইহিস সালামকে বলল, ওগো নবী জান, আমি যখন ধাক্কা মারতে যাব লোকটাকে, ওই মুহূর্তে একজন পশ্চিম থেকে, একজন পূর্ব থেকে দুইজন ফেরেশতা এলো। দুইজন ফেরেশতা এসে আমাকে